সোনিয়া, তোমার স্বামী তো তোমাকে ছেড়ে চলে যাওয়ার প্রায় 2 বছর হচ্ছে, তাই না?
হ্যাঁ বস, সবই আমার কপাল। এত ভালোবাসতাম ওকে, অথচ অন্য মেয়ের পাল্লায় পড়ে আমাকে ফেলে চলে গেল।
তুমি দুঃখ করো না সোনিয়া, আমি তো আছি। তোমার যখন যা লাগবে আমাকে বলবে। আজ থেকে তোমার দায়িত্ব আমি নিলাম।
স্বামীর অভাব কি আর আপনাকে দিয়ে মিটবে বস?
কেন মিটবে না? তেল সাবান থেকে শুরু করে তোমার যা লাগবে সবই আমি দিব। এমনকি রাতের সুখটাও আমি তোমাকে দিতে চাই সোনিয়া।
এ আপনি কি বলছেন বস?
আমি ঠিকই বলছি, তুমি না করো না সোনিয়া। চাকরির কারণে আমি পরিবার থেকে দূরে থাকি। মাসে একবার বাসায় গিয়ে 2 দিন থেকে আবার চলে আসি। ফলে খেলার চাহিদাটা আমি পূরণ করতে পারছি না। মাসে এত টাকা ইনকাম করেও আমি সুখী না। তুমি না করো না প্লিজ। তুমিও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। চলো না আমরা বাকি জীবনটা সুখে কাটাই।
কিন্তু এটা কি ঠিক হবে?
কেন হবে না? তুমি জানো, আমি প্রথম যেদিন তোমায় দেখেছি সেদিনই প্রেমে পড়ে গেছি। তোমার ওই ডাগর ডাগর ডালিম আমাকে মুগ্ধ করেছে। লুকিয়ে তোমাকে কত দেখেছি আর মনে মনে কত কিছু কল্পনা করেছি। এমনকি এ বয়সেও তোমার কথা ভেবে হাত দিয়ে পানি বের করেছি, শুধু মুখ ফুটে বলতে পারিনি।
এত করে যখন বলছেন তখন আর মানা করি কিভাবে? আমিও যে 2 বছরের ক্ষুধার্ত। আপনি পারবেন বস আমার খিদা মেটাতে?
অবশ্যই পারবো, এদিকে আসো সোনা।
বস আস্তে টেপেন, এমন ভাব করছেন যেন খেয়েই ফেলে দিবেন।
তুমি জানো না আমি ক্ষুধার্ত? আজ আমাকে থামিও না, আজ ঝড় তুলে ফেলবো।
আমিও তো তাই চাই। তা মেশিনটা ঢুকান, আমার তো আর তর সইছে না।
দাঁড়াও বের করি। এই দেখো কেমন টনটন করছে। পছন্দ হয়েছে তোমার?
সেই বস, যেমন বড় তেমন মোটা, ভেতরে কামড়াচ্ছে, ঢোকান তো এখন।
সেই টাইট, ঢুকতেই চাইছে না। দাঁড়াও থুতু লাগাই।
2 বছর ধরে ব্যবহার হয় না, টাইট তো একটু হবেই।
এরকম টাইটই তো মজা। ডালিমগুলোও কিন্তু দেখার মতো। এই তো ঢুকেছে।
আহ, বহুদিন পর মজা পাচ্ছি, শান্তি।
কেমন দিচ্ছি সোনিয়া?
ও সেই, আরও জোরে বস, আরও জোরে। সহজে পানি ছেড়ে দেবেন না, কমপক্ষে 30 মিনিট খেলবেন।
30 মিনিট কেন, আজকে 1 ঘন্টা তো থামবো না।
আমিও তো তাই চাই। কি ব্যাপার বস, পানি ছেড়ে দিলেন নাকি? এ সি, একেবারে মাখিয়ে ফেলেছেন। মাত্র 2 মিনিট খেললেন, জ্বালা মিটবে কি, জ্বালা তো আরও বাড়িয়ে দিলেন।
সরি সোনিয়া, তুমি রাগ করো না, হঠাৎ বেরিয়ে গেল, আটকাতে পারিনি।
রাগের কিছুই নেই, এমনটা হওয়া স্বাভাবিক। আপনিও অনেক দিন হলে না খেলার কারণে পানি ভেতরেই জমেছিল। অন্যদিকে উত্তেজনায় তাড়াহুড়ো বেশি করেছেন, তাই তাড়াতাড়ি পানি বেরিয়ে গেছে। তবে একটা বিষয়, আপনার পানি কিন্তু খুব পাতলা, এজন্য দ্রুত বেরিয়ে যায়।
ইস, এই পাতলা পানি যে ঘন করব কিভাবে?
আমি একটা উপায় জানি। আপনি একটা বাটিতে একটি দেশি মুরগির ডিমের সাদা অংশ নেবেন, তার মাঝে 3 চামচ খাঁটি মধু এবং 5 চামচ গরুর খাঁটি কাঁচা দুধ মেশাবেন। এরপর মিশ্রণটি খেয়ে নেবেন। এভাবে টানা 15 দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে খেলে দেখবেন পানির মতো মাল ঘিয়ের মতো ঘন হয়ে যাবে। সেই সাথে প্রতিদিন সকালে 2 কোয়া কাঁচা রসুন খাবেন।
ওহ সোনিয়া, তুমি একটা জিনিয়াস।